আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে আমরা আমাদের ফিফি আইল্যান্ড ট্রিপের সর্বশেষ আইল্যান্ডে চলে আসছি। এটা হচ্ছে সেই খাই নক আইল্যান্ড। এটা খুব এখানকার জিনিসপত্র খুবই এক্সপেন্সিভ। আমরা যখন এখানে নামি বোট থেকে তখনই আমাদের বলে দিয়ে বলা হয়েছিল যে এখানকার জিনিসপত্র একটু দাম বেশি। এখানে অনেক ধরনের রাইডস রয়েছে। আমরা সর্বপ্রথম এই ট্রিপে প্রথমে পিলে লেগুন আইল্যান্ডে যাই, সেখান থেকে মায়াবে, আর মায়াবে থেকে মানকি বিচ, সেখান থেকে ফিফি আইল্যান্ড। সর্বশেষ ফিফি আইল্যান্ডে আমরা দুপুরে লাঞ্চ শেষ করে আমাদের বোট ফুকেটের উদ্দেশ্যে রওনা করেছিল। আর ফেরার পথেই এটা হচ্ছে সর্বশেষ আইল্যান্ড, পাঁচ নম্বর খাই নক আইল্যান্ড। এই যে দেখতেছেন এখানকার, এখানে কত সুন্দরভাবে ডাব সাজিয়ে রাখা হয়েছে, আনারস, ফলের জুসের অভাব নেই। আমার মনে হয় থাইল্যান্ডে হচ্ছে সব থেকে ফলের জুস থেকে। এখানে দেখতেছেন মাছের বারবিকিউ, সব ধরনের সামুদ্রিক মাছ এখানে পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি। আসলে আমরা দাম নিয়ে অনেক চিন্তা করি, যাদের কাছে টাকা নেই, আর যাদের কাছে টাকার অভাব নেই তাদের এটা কোনো বিষয় না দাম নিয়ে। আর এটা হচ্ছে এই আইল্যান্ডের সবথেকে আকর্ষণীয় একটা স্থান। এইখানকার পানি এত স্বচ্ছ যে এখানে খালি চোখেই নিচের পাথর, নিচের বালি এবং সামুদ্রিক মাছ খালি চোখেই দেখা যায়। এই জন্য এখানে বিদেশিরা, পর্যটকরা দেখতেছেন, তারা বিভিন্ন ধরনের শামুক, তারপর ঝিনুক, ভালো মানে কিছু পাথর বা মাছ এসব খুঁজতেছে, দেখতেছেন। তারা এখানে আসে এসব অ্যাডভেঞ্চার করার জন্য। অনেক দূরে সাগরের মাঝে দেখতে সাগরের দিকে চলে গেছে অনেকে। তারা এভাবে সামুদ্রিক একটা যে আনন্দ সেটা উপভোগ করতেছে। দেখতেছেন একসাথে অনেক অনেকজন এটা করতেছে। আমাদের এখানে এক ঘন্টা সময় দেওয়া হয়েছিল। এই খাই নক আইল্যান্ডে অনেক ধরনের রাইডস রয়েছে এবং অনেক সুন্দর উপভোগ করার মতন সমুদ্র জল থেকে শুরু করে পানি থেকে সব কিছুই দেখার মতন ছিল। কিন্তু আমি একা থাকার কারণে অনেক কিছু উপভোগ করতে পারিনি বা অনেক রাইডস করতে পারিনি। এই যে বাংলাদেশ থেকে আমি সর্বপ্রথম মালয়েশিয়াতে যাই, সেখান থেকে আমি মালয়েশিয়া ভ্রমণ শেষ করে মালয়েশিয়া থেকে ডাইরেক্ট ফুকেট চলে আসি। এসে সেখান থেকে এই ফিফি আইল্যান্ডের এই প্যাকেজ প্যাকেজটি আমি নেই। দেখতেছেন এখানে বাচ্চারা তারা বালি নিয়ে কি সুন্দর খেলতেছে, সাথে তাদের কিছু কিছু গার্জিয়ানও আছে। আর এই পাশে দেখতেছেন এটা হচ্ছে অনেক ধরনের রাইডস রয়েছে এখানে। ইচ্ছা থাকলেও কোনো সুযোগ ছিল না, যেহেতু আমি একা ছিলাম। আর এখানকার সবচেয়ে একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে এই দ্বীপ থেকে দূরে ছোট ছোট সমুদ্রের মাঝে কিছু পাথরের মতো যে দেখতেছেন, ছোট ছোট পাথর, মানে ছোট ছোট দ্বীপ, এটা দেখতে খুবই সুন্দর। দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে ফুকেট। কিছুক্ষণের মধ্যে আমরা ফুকেট চলে যাব। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।